শুরুতেই বার্তার শিরোনাম। নবীনগরে সিদ কেটে রাতে ঘরে প্রবেশ করে বাল্যবন্ধুকে কুপিয়ে হত্যা, শ্বাসরুদ্ধ অভিযানে ঘাতক গ্রেফতার।
Brahmanbaria Barta সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় ঘটেছে এক হৃদয় বিদারক হত্যাকাণ্ড। উপজেলার বিটঘর ইউনিয়নের মহেশপুর গ্রামে মধ্যরাতে সিদ কেটে ঘরে প্রবেশ করে বাল্যবন্ধুকে কুপিয়ে ও জবাই করে হত্যা করেছে খায়রুল আমিন নামে এক যুবক। নবীনগর থানার ওসি শাহিনুর ইসলামের নেতৃত্বে পুলিশের শ্বাসরুদ্ধ অভিযানে 2 ঘণ্টার মধ্যেই ঘাতককে গ্রেফতার করা হয়। নিহত যুবকের নাম উমার হাসান। তিনি মহেশপুর গ্রামের মুর্শিদ মিয়ার বাড়ির জাকির হোসেনের ছেলে। গ্রেফতারকৃত ঘাতক খায়রুল আমিন, তার পিতা চাঁদ মিয়া একই গ্রামের পশ্চিম পাড়ার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা যায়, উমার ও খায়রুল শৈশব থেকেই ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। সম্প্রতি ব্যক্তিগত বিরোধের জেরে তাদের মধ্যে সম্পর্কের টানাপোড়েন দেখা দেয়। এর জের ধরে 16 অক্টোবর বৃহস্পতিবার রাত আনুমানিক 2টার দিকে খায়রুল ঘরের সিদ কেটে উমরের ঘরে প্রবেশ করে। প্রথমে ধারালো দা দিয়ে উমরের ঘাড়ে ও হাতে উপর্যুপরি কোপ দেয়। এরপর তাকে জবাই করে মৃত্যু নিশ্চিত করে পালানোর চেষ্টা করে। এ সময় নিহতের মা রাহেলা বেগম শব্দ শুনে ছেলের ঘরে প্রবেশ করলে খায়রুল তাকে কোপ মেরে আহত করে পালিয়ে যায়। খবর পেয়ে নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিনুর ইসলাম ঘটনাস্থলে পৌঁছে পুলিশ সদস্যদের সঙ্গে নিয়ে শ্বাসরুদ্ধ অভিযান পরিচালনা করেন। তিনি বলেন, পূর্ব শত্রুতার জের ধরে খায়রুল প্রথমে উমরকে কুপিয়ে ও পরে জবাই করে হত্যা করে। খবর পেয়ে তাৎক্ষণিক অভিযান শুরু করি। মাত্র 2 ঘণ্টার মধ্যেই ঘাতককে গ্রেফতার করা সম্ভব হয় এবং হত্যায় ব্যবহৃত ছুরি উদ্ধার করা হয়। নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে পাঠানো হয়েছে। নিউজ ডেস্ক, ব্রাহ্মণবাড়িয়ার বার্তা।
Brahmanbaria Barta সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ।